Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এগুলো দেখে ভাবছো তো এগুলো কি? এগুলো হচ্ছে এঁচোড়ের কাটলেট। এটারই রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করতে ভুলো না কিন্তু। আর এঁচোড়ের কাটলেট বানানোর জন্য আমি দেখো এঁচোড় নিয়ে নিয়েছি আর সেদ্ধ আলু নিয়েছি। এঁচোড়টাকে আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা এঁচোড়গুলোকে দেখো আমি ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি। ভালো করে যতক্ষণ না মিহি হচ্ছে মোটামুটি ততক্ষণ আমি ভালো করে এগুলোকে চটকে নিচ্ছি। দেখো এঁচোড়টা ভালো করে আমার চটকানো হয়ে গেছে। এবার যে সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো চোকলা ছাড়িয়ে নিয়েছি এবং এগুলোকেও একসাথে এঁচোড়ের সাথে ভালো করে চটকে নেব। চটকে ভালো করে মেখে নেব। দেখো এঁচোড় আর আলুটাকে আমার মাখ ভালো মতন মাখা হয়ে গেছে। এবার আমি একে একে এর মধ্যে মশলা অ্যাড করব। এখন দিচ্ছি জিরার গুঁড়ো, তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন নুন, আর দিলাম চিনি, আর দিচ্ছি গরম মশলা। এবার সব কিছু দিয়ে এই এটাকে ভালো করে মেখে নেব। আর দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি তার মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি রসুন, আদা, লঙ্কা ঘষে নিয়েছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কড়াইতে কষাবো। এই দেখো মশলাটা লাল লাল হয়ে গেছে। এরপর যে এঁচোড়টাকে মেখে রেখে দিয়েছিলাম সেই এঁচোড়টাকেও এখন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো কড়াইতে, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো কি সুন্দর হয়ে গেছে, ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার কড়াই থেকে নামিয়ে নেব। আর এইদিকে আমি একটা ব্যাটার তৈরি করব, তার জন্য একটা বাটির মধ্যে ময়দা নিচ্ছি দু চামচ, আর সাথে নিচ্ছি একটুখানি নুন আর একটু হলুদ গুঁড়ো। আর এটাকে ভালো করে জল দিয়ে গুলে নেব।
একটু ঘন করেই গুলেছি। এই দেখো এই দেখো এঁচোড়ের পুরটাকে নিয়েছি। নেওয়ার পর ওটাকে আমি ভালো করে হাতে রাউন্ড শেপ করেছি। করার পর যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে দেখো ভালো করে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিয়েছি। তোমরা চাইলে আরেক কোটো দিতে পারো, আমি এক কোটি দিয়েছিলাম। এরকমভাবে বাকিগুলোকেও রেডি করেছি। দেখো কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিলাম কড়াইতে। আর তেলগুলো গরম হয়ে গেলে এগুলোকে হালকা আছে একটা করে ভেজে নেব। ভালো করে লাল লাল করে দেখো কাটলেটগুলোকে ভেজে নেব। এবার দেখো লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে তুলে নেব। আর দেখো এঁচোড়ের কাটলেট রেডি। তোমরাও বাড়িতে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে। আমাদের তো খুব ভালো লেগেছে। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।